চতুর্থ সেমিস্টার বাংলা মেজরের চিন্তা যদি তোমার মনের ভেতর থাকে, সেই চিন্তা আজকে দূর করতে এসেছি। চতুর্থ সেমিস্টার বাংলা মেজরের এমন বইয়ের নাম আজকে তোমাদের দিতে এসেছি, যেই বইয়ের মধ্যে চতুর্থ semester Bangla major one two three, হ্যাঁ মেজর তিনটে একসঙ্গে পেয়ে যাবে এবং তোমাদের চ্যানেলে যে গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়া হবে সেখান থেকে প্রত্যেকটা প্রশ্ন কমন পাবে। অর্থাৎ সাজেশন যাই তোমাকে দেওয়া হোক না কেন তার প্রত্যেকটা উত্তর পাবে তোমাকে দেওয়া আজকের এই গুরুত্বপূর্ণ বইটিতে। হ্যাঁ, একটি নয়, তোমাদেরকে আজকে বলে দেবো দুটো গুরুত্বপূর্ণ বই চতুর্থ সেমিস্টার বাংলা মেজরের এই দুটো গুরুত্বপূর্ণ বই যদি তুমি সংগ্রহ করে নাও আর তোমার চিন্তা কিছু থাকবে না। তার সঙ্গে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে দিয়ে দিচ্ছি তোমাদের বাংলা মেজরের যে প্রথম অংশ রয়েছে মধ্যযুগের সাহিত্য, সেখান থেকে গুরুত্বপূর্ণ চোদ্দোটা প্রশ্ন। এখন থেকে এই চোদ্দোটা প্রশ্ন যদি তৈরি করে রাখো তাহলে ফাইনালি তোমাদের লাস্ট মিনিট সাজেশন যখন দেবো তখন মধ্যযুগের বাংলা সাহিত্য থেকে কোনো রকম সমস্যা আর থাকবে না। কথা দিলাম। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওর মাধ্যমে তোমরা যেমন তোমাদের প্রয়োজনীয় প্রশ্নের উত্তরের জন্য বই পেয়ে যাচ্ছ, তেমনি আজকে দেওয়া এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ফাইনাল লাস্ট মিনিট সেশনে প্রশ্ন হিসেবে থাকবেই। তো দেখে নাও তোমাদের সামনে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আগে বলে দিই, তারপর তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ বইয়ের নাম বলেছি, দুটো গুরুত্বপূর্ণ বইয়ের নাম। হ্যাঁ, আজকের এই ভিডিওটা যেহেতু কোনো প্রমোশনাল ওয়াইজ ভিডিও নয়, তাই বলবো এই গুরুত্বপূর্ণ বইয়ের নাম তোমাদের স্ক্রিনের মধ্যে আমি দেখিয়ে দেবো, যাতে কোনো রকম সমস্যা আমার না আসে। শুধুমাত্র তোমাদের জন্য, শুধু তোমাদের প্রয়োজনের জন্য এই গুরুত্বপূর্ণ দুটো বইয়ের নাম আমি বলে দিচ্ছি। তো দেখে নাও সবার আগে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে, তার সঙ্গে অবশ্যই স্ক্রিনের মধ্যে লক্ষ্য রাখবে তোমাদের গুরুত্বপূর্ণ দুটো বইয়ের নাম কি রয়েছে সেই বইয়ের নামও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তুলে ধরছি স্ক্রিনের মধ্যে সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, তোমাদের মধ্যযুগের সাহিত্য থেকে গুরুত্বপূর্ণ চোদ্দটা প্রশ্ন এখন থেকেই শুরু করো চতুর্থ সেমিস্টার পড়াশোনার জন্য। তার প্রথম প্রশ্ন তোমাদের স্ক্রিন রয়েছে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের জন্ম জন্মখণ্ডের বৃত্তান্ত নিজের ভাষায় সংক্ষেপে লেখো। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার অন্যভাবেও দিতে পারে, শ্রীকৃষ্ণের জন্মের কারণ কি, ওর সঙ্গে তার জন্ম বৃত্তান্ত আলোচনা করো। প্রথম প্রশ্নটাই তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, চতুর্থ সেমিস্টার বাংলা মেজর ওয়ানের জন্য বলছি। দুই নম্বর প্রশ্ন রয়েছে, বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের জন্মখণ্ডের গুরুত্ব আলোচনা করো। প্রথম অধ্যায় থেকে মাত্র দুটো প্রশ্ন, এই দুটো প্রশ্ন করলেই তোমরা এখান থেকে একটি প্রশ্ন পরীক্ষায় কমন পেয়ে যাচ্ছ। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, পূর্বরাগ কাকে বলে, ওর সঙ্গে পূর্বরাগের শ্রেষ্ঠ কবিকে, তার সঙ্গে করে রাখবে পূর্বরাগ পদ অবলম্বনে কবির শ্রেষ্ঠত্ব বিচার করো। এই প্রশ্নটা আবার ঘুরিয়ে অন্যভাবেও দিতে পারে, তোমাদের পরীক্ষা দিতে পারে সই কেবাস নাইল শ্যাম নাম পদটির কাব্য সৌন্দর্য বিচার করো। ভেরি ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্ন। নেক্সট প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, নীরব নয়নে নির্ঘন সিঞ্চনে পদটি কাব্য সৌন্দর্য বিশ্লেষণ করে গোবিন্দ দাসের কৃতিত্ব বিচার করো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করে রাখবে, অভিসার কাকে বলে? অভিসারের শ্রেষ্ঠ কবিকে পদ রচনায় তার শ্রেষ্ঠত্ব বিচার করো। বলবো তোমরা এখানে গোবিন্দ দাসের যে শ্রেষ্ঠত্ব বিচার করতে হবে এখানে, অর্থাৎ অভিসারের পদ রচনায় গোবিন্দ দাস যে শ্রেষ্ঠ সেটা তোমাকে বিচার করতে হবে। তোমাদের গুরুত্বপূর্ণ নেক্সট প্রশ্নটা বলে দিই, তার আগে একটু কথা বলবো। তোমাদের বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে, যাদের বাংলা মেজর রয়েছে, তাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, কারণ তারাও তারাও অপেক্ষা করছে বাংলা মেজরের কোন বইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জানার জন্য। তাই এই ভিডিওটা তাদেরকে বেশি করে শেয়ার করো এবং আমার জন্য একটি লাইক করতে একদম ভুলো না করো। নেক্সট প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, গৌরচন্দ্রিকা কাকে বলে? ওর সঙ্গে গৌরাঙ্গ বিষয়ক পদের সাথে গৌরচন্দ্রিকার পার্থক্য লেখো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, কণ্টক গাড়ি কমল সমপদতল মঞ্জির চিরহি ঝাঁপি গাগরি বাড়ি ঢালি করি পিছল চল তহি অঙ্গুলি চাপি উদ্ধৃতিটি কার লেখা, কোন পর্যায়ের পদ? উদ্ধৃতিটির ভাবার্থ লেখো। গুরুত্বপূর্ণ তারপরে প্রশ্ন তোমাদের রয়েছে, চণ্ডীমঙ্গল কাব্যে তৎকালীন সমাজ জীবনে যে ছবি ফুটে ওঠে তার পরিচয় দাও। নয় নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে স্ক্রিনের মধ্যে রয়েছে, চণ্ডীমঙ্গল কাব্যে ফুল্লরা বা ভাঁড়ুদত্তের চরিত্র আলোচনা করো। হ্যাঁ, চণ্ডীমঙ্গল কাব্যে তোমাদের ফুল্লরা চরিত্র বা ভাঁড়ুদত্তের চরিত্র, এই দুটো চরিত্রের মধ্যে যে কোনো একটা তোমাদের পরীক্ষায় ফাইনালি চতুর্থ সেমিস্টার দেবে। তাই আজকে বলবো এই শুরুতেই যদি এই প্রশ্নগুলোকে তৈরি করে নাও তাহলে চতুর্থ সেমিস্টার বাংলা মেজর ওয়ানের জন্য তোমাদের চিন্তা প্রায় শেষ হয়ে যাবে। যদিও লাস্ট মিনিট সাজেশন তোমাদের দেবো, সেখানে এর চেয়েও কিছু বেশি প্রশ্ন অ্যাড হবে, কিছু এমন প্রশ্ন আসবে যেই প্রশ্নগুলো পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে থাকবে। তবে এই প্রশ্নগুলো ম্যাক্সিমাম দশ, তবে কোনো কোনো ক্ষেত্রে কোনো প্রশ্ন পাঁচ নম্বরেও আসতে পারে। তার মধ্যে ফুল্লরা চরিত্রটা ভালো করে তৈরি করে রাখবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, কবি মুকুন্দরামের কাব্যে হাস্যরস সৃষ্টির আড়ালে জীবনবোধের যে পরিচয় পায় তা আলোচনা করো। গুরুত্বপূর্ণ এগারো নম্বরের প্রশ্ন তোমরা করে রাখছো, ফাইনালি প্রত্যেকটা প্রশ্ন তৈরি করছো কিন্তু। তো এগারো নম্বর প্রশ্ন রয়েছে, ভক্তের আকুতি পর্যায়ে কবি রামপ্রসাদ সেনের কৃতিত্ব বিচার করো। তারপরে প্রশ্ন রয়েছে, ওহে প্রাণনাথ গিরিবর হে কবিতায় করুণ রসের যে উপস্থাপনা করা হয়েছে তা ব্যাখ্যা করো করবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, শাক্ত পদ সাহিত্যে প্রথম রস বাৎসল্য রস, উত্তর সপক্ষে যৌক্তিকতা বিচার করো। এবং এখান থেকে একদম শেষ প্রশ্ন, হ্যাঁ এখনকার জন্য আপাতত শেষ প্রশ্ন বাংলা মেজরের যেটা আমি রেখেছি সেই প্রশ্নটা স্ক্রিনের মধ্যে রয়েছে, শাক্ত পদাবলীতে শিব বা উমার চরিত্র ব্যাখ্যা করো। বলবো এখানে শিবের চরিত্র বা উমার চরিত্র এই দুটোর মধ্যে যে কোনো একটা প্রশ্ন তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামে দেবে। কি মনে করছো বইটা? হ্যাঁ, বইয়ের কথা তোমাদের বললাম, তোমরা দেখেছো নিশ্চয়ই। তোমাদের বাংলা মেজরের জন্য যে গুরুত্বপূর্ণ বইয়ের কথা বললাম, মেজর ওয়ানের জন্য বলিনি শুধুমাত্র, major one, major two, major three, যে গুরুত্বপূর্ণ দুটো বইয়ের নাম তোমাদের দেখালাম বা যে পাবলিশারের কথা বললাম, তোমরা সেখান থেকে যোগাযোগ করতে পারো। তোমাদের প্রয়োজনীয় বাংলা মেজর চতুর্থ সেমিস্টারে এই দুটো বইয়ের মধ্যে যে কোনো একটি তোমরা সংগ্রহ করে নাও।
যদি মনে হয় দুটো সম্ভব, তাহলে দুটো বই সংগ্রহ করে নাও, দেখে নেবে বাংলা মেজর তোমার যে তিনটে পেপার রয়েছে সেই তিনটে পেপারের মধ্যে আর কোনো সমস্যা থাকবে না। আর যদি না দেখে থাকো যে কোন বইটা বললাম, তাহলে বলবো ভিডিওটাকে আবার আগে নিয়ে যাও, সেখান থেকে দেখে নাও ভালো করে যে কোন বইটার নাম বলেছি, সেই বইয়ের নামটা খাতায় লিখে নাও এবং খাতায় লিখে রাখার পরবর্তীকালে যে কোনো বুক স্টলে গিয়ে আগে থেকে অর্ডার দিতে পারো। আশা করব এই গুরুত্বপূর্ণ বইটা তোমরা সহজেই সংগ্রহ করে নিতে পারবে। তোমাদের আবার একটা কথা বলে দিই, এই ভিডিওটা কোনো রকমভাবে প্রমোশনাল ওয়াইজ ভিডিও নয়, শুধু তোমাদের প্রয়োজনে, শুধু তোমাদের আবদারে। তোমরা বলেছিলে যে স্যার গুরুত্বপূর্ণ বইয়ের নাম বলুন, তা আমার মনে হলো এই গুরুত্বপূর্ণ দুটো বই তোমাদের জন্য সবচেয়ে ভালো হওয়ার কথা। দুটো বই দেখে নাও, তার মধ্যে যে প্রশ্নগুলোকে তোমার মনে হবে সবচেয়ে বেশি সহজ বলে আছে সংগ্রহ করো তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের আগে, হ্যাঁ পড়ার জন্য বাংলা মেজরের এই গুরুত্বপূর্ণ বইটাকে যাতে তোমার বন্ধুরা পায়, তাতে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। এখনকার জন্য টাটা।